আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এখন সত্যি কথা বলি, আমার ভিতরে সেই কবিতা এখন আর আমি লিখতে পারি না। আমি এখন বলতে পারি, আমার কিছু কর্ম আছে। আগে যেমন বাতাসের কাছে গেলে রাস্তায় রিক্সায় ঘুরলে যে আকাশে এত বড় চাঁদ, এত বড় চাঁদ নিয়ে আমি যদি রিক্সা নিয়ে ঘুরতাম, বাতাস আমার ভিতরে লেখা দিত, মস্তিষ্কের মধ্যে মানে ই করতো, এরকম করে বাড়ি মারতো এই জায়গাটা। যতক্ষণে ওই শব্দ দিয়ে শব্দ দিয়ে যদি বাক্য গঠন যদি না করতাম, কবিতা যদি না লিখতে পারতাম, তো ভালো লাগতো না। এখন ওই রিক্সা নিয়ে ঘুরি, কিন্তু কবিতা আসে না, শুধু আসে কোথায় গেলে কাজ পাবো, কোথায় গেলে এটা হবে, কোথায় গেলে এই যে একটা লেখাটা আসে না। কিন্তু আমার কিছু ইয়ে আছে রিক্সা ওয়াইফাই, আমি আপনাকে আরেকটু বলি, আপনারাও থাকেন আমার সাথে, বুঝছেন?
বলো বলো বলো।
আমার গ্রামের বাড়ি ওই যে কথাটা বললো যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে জন্মভিটা, পিতৃপুরুষের জন্মভিটা পিঠাভোগ, ওই গ্রামেই আমার। তাহলে ওখানে রবীন্দ্রনাথ আছে, কাজী নজরুল নাই। তাহলে কাজী নজরুল ইসলাম কি জাতীয় কবি না? তাহলে আমার যদি বাড়িতে আমি যদি জাতীয় কবির একটা যদি আদল তৈরি করে নিতে পারি, বছরে রবীন্দ্রনাথের ওখানে অনুষ্ঠান হয়, আমার ওখানে যদি একটা ভাস্কর লাইব্রেরি, একটা লাইব্রেরি, এবং ওখানে আমি বিভিন্ন জায়গায়, আমি ক্ষুধার্ত মানুষ, অনেক কষ্ট আমি দেখেছি, এরকম কষ্টের মানুষগুলো রাস্তায় আমরা যাই, কিন্তু অনেক সময় হোটেল থাকে না, খাবার খেতে পারি না।
হ্যাঁ, অবশ্যই। একটা ভাস্কর্য দিয়ে একটা লাইব্রেরি, একটা লাইব্রেরি, হ্যাঁ।
একদিনের গল্প বলি, সোনারগাঁয় গেছি আমি ঘুরতে, এই যে সোনারগাঁ লোকশিল্প কারুকার্য যেটা, ওইখানটায় নারায়ণগঞ্জ, ওখান থেকে গেলাম আমি লোকনাথ বাবার মন্দিরে।
নারায়ণগঞ্জের।
হ্যাঁ, আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমি সব জায়গায় ঘুরছি। বৌদ্ধদের ওই বুদ্ধিস্টে গেছি কোথায়, বান্দরবনে।
বান্দরবনে, হ্যাঁ, আমি। হুম।
হ্যাঁ, সেই স্বর্ণ মন্দির, ওটা স্বর্ণ মন্দির না, সে স্বর্ণ মন্দিরে গেছে, ওখানে কিন্তু কেউ খাবার দেয় না।
স্বর্ণ মন্দির, হ্যাঁ হ্যাঁ।
আমাদের মুসলমানদের যে মসজিদ, ওখানে ওই জিলেপি দেয়, কিন্তু কোনো খাবার টাবার দেয় না। কিন্তু যদি মাজার হয়, মাজারে এক প্লেট ভাত পাওয়া যায়, মাজারে এক প্লেট ভাত পাওয়া যায়।
পাওয়া যায়, রাইট, ঠিক। সব ধর্মের লোকের জন্য।
কিন্তু হ্যাঁ, কিন্তু খ্রিস্টানদের ওই মন্দিরে গেছি, খ্রিস্টানদের ওই গির্জায় গেছি, ওখানেও কিন্তু খাবার পাওয়া যায় না।
যায় না, যায় না।
ওখানে শোনা যায়, ধর্মীয় গ্রন্থের কথা শোনা যায়, কিন্তু হিন্দুদের মন্দিরে যদি আপনি যান, ওখানে কিন্তু ভোগ পাওয়া যায়, ফল পাওয়া যায়।
হুম। ঠিক ঠিক।
মানবিকতা, আপনার পেট যদি ভরা থাকে, তাহলে কিন্তু আপনার অনেক কিছু সহ্য হয়। আর আপনার যদি পেটে যদি ক্ষুধা থাকে তখন কোনো কাজ ভালো লাগে না, কারোর গল্প ভালো লাগে না, কোনো কথা শুনতে ভালো লাগে না।
হুম, ভালো লাগে না, ঠিক ঠিক ঠিক।
তো আমি আমার বাড়িতে এরকম একটা খাবারের ব্যবস্থা আমি যদি করি যে মানুষ এসে ওখানটায় খাবারের একটা প্রচলন যদি আমি করতে পারি, তাতেও আমি মনে হয় একটু শান্তি পাবো।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ভাই সরি, এটা গতকালকে ভাড়া হয়ে গেছে ভাই।
এই একটু একটু করে ছোট ছোট, একা তো করা যাবে না, সবার মিলে সম্মিলিতভাবে যদি একটা কিছু করা যায় তাহলে আমরা কিছু
ভালো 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 চিন্তা ভাবনা, গুড।
করতে পারবো। কারণ আমি দেশে আসছি, আগে ছিলাম ঢাকায়, ঢাকা থেকে 2 বছর হয়েছে আমি খুলনায় চলে আসছি। খুলনায় আমার কাজ দিয়াতে বাসা।
হুম।
আগে একটা ১,৫০০ টাকার বাসা নিয়ে একটা রুম নিয়ে থাকতাম, মনে আত্মা বড় হয়নি, ঠিক আছে, টাকা যদি না থাকে তো আত্মা বড় হয় না।
<laughs>
তো এখন আমি ৩,০০০ টাকার একটা ফ্ল্যাট নিচ্ছি। ৩,০০০ একটা নিয়ে একটা রুম, দুইটা রুম, রান্নাঘর, বাথরুম দিয়ে খুব সুন্দর একটা রুম। এখন আমি চাইছি যে ওখানে একটা লাইব্রেরি করব,
তোমার বাড়িতে, তোমার ওখানে কাজ দিয়াতে?
ওখানে আমার কাজ দিয়াতে।
আচ্ছা আচ্ছা,
তা ওখানে যদি আমি একটা লাইব্রেরি করি, আপনাদের যদি সহযোগিতা থাকে, আপনারা আসেন আমার এখানে, এখানে একটা সাহিত্য আড্ডা হোক, এবং আমি রবীন্দ্রনাথকে নিয়ে সবাই এই করবে, কিন্তু আমার ভিতরে ওই নজরুল, আমার ভিতরে আমার বাবা নজরুলকে ঢুকাই দিয়েছেন।
অবশ্যই করব, আমরা করব। ঠিক আছে, আমরা আছি তোমার সাথে।
দারিদ্র তুমি করেছো মহান, দারিদ্রতা তুমি করেছো মহান, খ্রিস্টের সম্মান।
তুমি মোরে করেছো মহান, তুমি মোরে দানিয়াছো খ্রিস্টের সম্মান।
তাহলে ওই যে কাজী নজরুল যে আমাকে অভাবের মধ্যে থেকে, সে কিন্তু তার বাচ্চার যখন মারা যায়, কাজী নজরুল ইসলামের ছেলে বুলবুল যখন মারা যায়, তখন তার ঘরে কিন্তু কোনো খাবার ছিল না, দাফন করার কোনো টাকা পয়সা ছিল না।
হ্যাঁ, টাকা ছিল।
সে প্রত্যেকের কাছে গেছে, কেউ তাকে হলো সাহায্য করেনি। লাস্টে একজন প্রকাশক বলল, তুমি যদি এখনই গান লিখো বা কবিতা লিখো তাহলে আমি তোমাকে টাকা দিব। সেই লাশকে রেখে, ছেলের মৃতদেহকে রেখে সে ওখানে গেছে বুলবুলি, হ্যাঁ বুলবুলি
হ্যাঁ, লিখেছে যে ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাজের ঝরা ফুলগুলি।
বুলবুলি ফুলগুলি। তাহলে এই যে তার ভিতরে কত কষ্ট, কত যন্ত্রণা নিয়ে, তাহলে আমি যদি সেই নজরুলকে